আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি musarrat jabin, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো চলে এসেছি ঢাকা জুয়েলার্সে। আর আপনাদের এখানে হচ্ছে কিছু খুব সুন্দর সুন্দর নাকের যে বালিগুলো আছে সেটা হচ্ছে দেখাবো। আর অনেকে কিন্তু এই টাইপের নাকের বালি খুঁজছিল যে আপু ছোট ছোট নাকের বালি দিতে। আর এটা কিন্তু নিউ মার্কেট, হ্যাঁ, এটা হচ্ছে নিউ মার্কেটে। আমি আপনাদের একটা একটা করে দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, আমাদের আজকে হেল্প করছে ভাই, আপনার নামটা?
সুধাংশু।
সুধাংশু ভাইয়া। তো সুধাংশু ভাইয়া হচ্ছে আমাদের হচ্ছে দেখাবে নাকের সুন্দর সুন্দর কিছু নথ। এটার ওজনটা কত আছে ভাইয়া?
এটা ওজন হলো 1 আনা 2 রতি।
1 আনা 2 রতি। আচ্ছা, এটার ওজন আছে হচ্ছে 1 আনা 2 রতি। এটার প্রাইস আসবে হচ্ছে, এটাও কি হলমার্ক করা? এটা তো হলমার্ক, এটা হচ্ছে ইয়ে করা আর কি, সিল দেওয়া না?
হলমার্ক ছিল, এগুলো সব হলমার্ক করা গয়না, এগুলো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
1 3 এটা 5600,
5600। কত ওজন আছে জানো?
1 আনা 2 রতি।
1 আনা 2 রতির মধ্যে অপূর্ব এই যে নাকের নথ আপনারা কিন্তু পেতে পারেন। বিয়ের মধ্যে পরলে খুব সুন্দর লাগবে আর অনেকটা ইউনিক। এটা আসবে 5200 টাকা।
হিসাব করে ফেলেন, হিসাব করে ফেলেন।
কোয়েল
আচ্ছা, এই যে এটা কত ওজন আছে?
এটা 2 আনা,
2 আনা না? এটা মনে হয় একটা ঝুনঝুনি পড়ে গেছে নাকি ভাইয়া?
এটা ঠিক করে দেবো আমরা।
ঠিক করে দিবে। আচ্ছা, ভাইয়ারা হচ্ছে ঠিক করে দিবে। খুবই সুন্দর আপুরা। আচ্ছা, আমাদের কোনো আপু যদি এখানে স্টোন বসাতে চায়, আপনাদের বললে তো আপনারা লাগিয়ে দিবেন না ভাইয়া?
অর্ডার করলে হ্যাঁ।
আচ্ছা, এটার প্রাইস কত আর ওজন কত?
এটা 9000,
9000। ওজন কত আছে?
এটা 2 আনা।
2 আনা। আচ্ছা, এটা কি ডিজাইন আলাদা দুইটার? আচ্ছা, এটা মানে আর একটু কম ওজনের।
না, ওই একই একই, ওইটা একই।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
ওটা 5000, 5500 এরকম।
আচ্ছা, আর কয়েকটা দেখান তো ভাইয়া যদি থাকে।
এগুলোই সব একই একই।
আচ্ছা, সব একই টাইপের। আর এই যে ছোট ছোট কিছু নথ আছে, ওগুলো কত হলে পাবো একটু বের করেন তো।
ও 3000, 3500 এরকম।
মানে সর্বনিম্ন হচ্ছে 3000 টাকা, তাই না?
3000, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সর্বনিম্ন হচ্ছে 3000 টাকা। দেখি একটু।
একটা ডিজাইন একই জিনিস।
আচ্ছা ভাই, আপনার নামটা কি জানো?
আমার নাম পরিতোষ।
পরিতোষ। আচ্ছা,
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন, এই যে নাকের নথগুলো ছোট ছোট 3000 টাকা থেকে না?
3000, হ্যাঁ 3000।
এগুলোর ওয়েট কেমন থাকে?
দেখেন তো ওজনটা
এগুলো হাফানা।
হাফ আনা করে না? 3000 টাকা হলেই পাবো। মানে 3000-ও মনে হয় কম পড়বে না ভাইয়া?
3000 থেকে 200-100 টাকা কম বেশি এরকম আর কি।
আচ্ছা, 200-100 এরকম কম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন দা ঢাকা জুয়েলার্সে। এটা হচ্ছে 211 ঢাকা নিউ মার্কেট, ঢাকা 1205। আর এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।